তাই দ্রুত আপনার ফোনটা আমায় দিন প্লিজ, বাসায় কল করব। লোকটির কান অবধি পৌঁছাল না মায়ার কথাগুলো। দুর্বলতায় চোখ বন্ধ করে পড়ে আছে মায়ার কোলে। মায়া নিজের অবস্থানের কথা চিন্তা করে ঠোঁট ভেঙে উঠে কান্না। আচ্ছামতো ফেঁসে গেছে সে। না নিজের একটা ফোন আছে আর না লোকটা কিছু বলছে। এদিকে রাত অনেক বেশি হয়ে গেল। তার ওপর আবার আকাশের অবস্থা বেশি খারাপ। যেকোনো সময় আকাশ ফেটে বৃষ্টি নামবে। আবহাওয়া বেশ ভালো নয়। প্রবল বাতাসে ফুটপাতের ধুলো পর্যন্ত গোল গোল ঘুরছে। এমন্ত অবস্থায় মায়া চোখে মুখে অন্ধকার দেখছে। অচেনা লোকটিকে নিয়ে এই মাঝ রাস্তায় মায়া প্রবল কান্না পেল অসহায়ত্বে। সে নিজেও এই শহরের রাস্তাঘাট চেনে না। বর্তমানে সে যে জায়গায় বসে আছে সে জায়গার নামটাও জানা নেই ওর। মায়া কীভাবে কী করবে বুঝতে পারছে না। আপাতত শূন্য মস্তিষ্কে অসহায়তা প্রকাশ করে ঠোঁট ভেঙে এক কান্না ফেলল। তারপর অচেনা লোকটিকে একা ছেড়ে গেল না। চলে যেতে চাইলেও সেই রাস্তা বন্ধ। কারণ এখানে কোনো কিছুই মায়ার পরিচিত নয়। দেখা গেল এই লোকটাকে রাস্তায় ফেলে সে চলে গেল, কিন্তু কিছুদূর যেতেই আরও বড় বিপদের সম্মুখীন হয়ে গেল। তখন মায়া কী করবে? ভয়ার্ত মায়া মুখ তুলে আশপাশ পর্যবেক্ষণ করল। আপাতত আশেপাশে কোনো মানুষের চিহ্ন পর্যন্ত দেখা যাচ্ছে না যে কারও কাছ থেকে সাহায্য চাইবে ও। অসহায় মায়া লোকটির কাঁধ চেপে কোনো মতে ধরে বসতে চাইলে দুর্বলতায় লোকটি ফের নেতিয়ে পড়ল মায়ার কোলে। ওপর কপাল ঠেকিয়ে অদ্ভুত শিহরণে মায়ার কিশোর মন কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে মায়া লোকটির দুবাহু ধরে বলল, এই যে ভাইয়া, আমাকে শুনতে পাচ্ছেন? আপনার ফোনটা কোথায় বলুন না, প্লিজ। তৎক্ষণাৎ শোনা গেল লোকটার মৃদু স্বরের ধ্বনি। দ্রুত কোনো সেফ জায়গায় চলুন, মিস। নয়তো বিপদ আমাদের সন্নিকটে।